যারা বিড়ি খায় তারা কিন্তু গোংরাচ্ছে। হ্যাঁ, কাল সকালবেলা উঠে বলো, ওটা কি বলার দরকার ছিল? এই বিড়ি খোরা শুনে রেখা তো ভালো করে, খবরদার তাবারক হয়েছে তো? হ্যাঁ, যদি বিড়ি খাও তাবারক খাবে না। কেন? তাবারকটা হলো আল্লাহ রসুল বলছেন মতের রোগ ছাড়া প্রত্যেকটা রোগের ওষুধ ওই তাবারক। আরেকবার যদি বলা যাবে না তো? আর তুমি বিড়ি খাবে, তুমি বেড়া তাবারক খাবে না, তোমার জুবান কেটে নেবে একদম। নির্লজ্জ আছে বিড়ি নিয়ে মসজিদে ওঠে, এরম আছে না বাপ? এই জোরে বলো। আর এখানে জালসায় যারা বসে আছেন তাদের পকেটে কারো আছে নাকি ওই মাল? যদি থাকে এখানে জমা দিন। তুমি আল্লাহর বান্দা, আমি আল্লাহর বান্দা। তুমি তোমার বাপ তোমাকে জন্ম দিয়েছে, আমার বাপ আমাকে জন্ম দিয়েছে, এসো এখানে জমা দাও। তখন বলবে হ্যাঁ এরকম করে বলার কি দরকার ছিল, একটু বড্ড যেন বাড়াবাড়ি হয়ে গেল না? বাড়াবাড়ি কবরে গেলে না কোনো খবর নেই, ডান্ডাতে ঠান্ডা করে ফেলবে, এত মদ মারবে। একটা ফতোয়া আমি দিয়ে যাচ্ছি, যারা বিড়ি খেতে খেতে মরবে ওদের যা কাফনের সঙ্গে এক বান্ডিল বিড়ি আর দিসলাই দিয়ে দেবে। মানকার নাকি এসে বলে মান রাখবো, বলে দাঁড়া বস, বার করি মাল, এলা এলা। আর খবরদার, বিড়িখোর যারা হবে তাদের জানাজার নামাজ কোনো বিনা বিড়িখোর লোক পড়াবেন না। মানে ইমাম, আপনি বলবেন, হ্যাঁ ইমাম সাহেব, আর বিড়িখোর মাল নিয়ে এসো না। আমরা সারা উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, সারা আসাম বাংলাদেশের মানুষকে হেদায়েত করছি, আর গ্রাম একই থানার মানুষ তবে সিগারেট টানবে, বিড়ি টানবে না, খুব মজা। আবার আজকাল তুলসী রজনী এক হুম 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 করতেই রয়েছে, সেই গরু যেমন যাওয়ার কাটে কাটতেই আছে, আছে না বাপ? এই জোরে বলো, আছে না? হ্যাঁ, এই ওটা খেলে ক্যান্সার হয়, ও তো ছবি নেই। এই কি হলো, কিছু বলবে নাকি? মাল খাও নাকি তুমি? তোমার ভাব ভালো নয়, এই ছোট মাথা তো ভয় লাগছে আমার খুব। যন্ত্র আছে। নামাজ পড়ো? নামাজ পড়ো নি? পাঁচ ওয়াক্তের জুম্মা এখানে এসো না। আমি কি বাঘ না ভাল্লুক? আরে আমি বাঘ না ভাল্লুক, ভয় করছো কেন? নামাজ পড়া হবে? হ্যাঁ, পাঁচ ওয়াক্তের হবে? কবে থেকে? আজকে ফজর থেকে হবে তো ইনশাল্লাহ। যা বলতে পারছো। এই খাবা, এক্ষুনি যদি মত হয়ে যায় কি হবে? নিয়ত করতে পারছে না। হ্যাঁ পড়বে? কি নাম তোমার?
ধরো, এই বলছে আমি নামাজ পড়বো, সবাই খুশি না বেজার? এই পালাচ্ছ কোথা? এই মাল শালা হুগলির মাল তো, এদের ঘরে সাইজ করা খুব কঠিন। এই নামাজ পড়বো যে সবাই খুশি, সবাই খুশি? হ্যাঁ, একবার তকবিরটা একটু জোরে দেবেন বাপ, না রে তকবীর, আওয়াজ নেই। যারা খায় নামাজ পড়ে না তারা বলছে এই সবাই জান খুলে তকবির আওয়াজটা দেবেন, না রে দেখবে। আমি দোয়া করি আল্লাহ তোমাকে পাঁচ ওয়াক্ত নামাজি করে দিক এবং আল্লাহ পাক রুজি রোজগারে বরকত দিয়ে আল্লাহর কাছে চাইবে, কাঁদবে, আল্লাহ যেন মক্কা শরীফ মদিনা শরীফে যাওয়ার মতো আল্লাহ যেন ক্ষমতাটুকু দান করে, আল্লাহ যেন উমরা করার যেন ক্ষমতা দান করে। সবাই জোরে বলা যাবেন আল্লাহ আমিন। দোয়াটা ভুল হলো, মনে দুঃখ হলো, পালাচ্ছে লাগে। ও কি কষ্ট তোমাদের, দাঁড়িয়ে রাখতে এখন হবে না, তুমি নামাজটা পড়বে না, দাঁড়িয়ে রাখতে হবে না। এদিকে দিড়, এদিকে এত বড় দাঁড়িয়ে রেখে টানছে। আল্লাহ ওইগুলো লোকের এই দাড়িগুলো পুড়ে যায় না, ওই কী বলে ওই আগুন পড়ে পুড়েও যায়নি। আর আমি তো দোয়া চাই আল্লাহ যারা ওই বিড়ি খেতে খেতে মরে যাবে, আল্লাহ ওদের মুখগুলো যেন মতের পর হুনমুন মুখ হয়ে যায়। জোরে বলেন আল্লাহ আমিন। আর জোরে, এত জোরে তকবির দিলে নামাজ পড়াবার জন্য আর বলছে হ্যাঁ, একটু আওয়াজ দিয়ে জোরে বলা যাবে না আল্লাহ আমিন। আমার কথা শোনা কষ্ট হচ্ছে না? হ্যাঁ, এই লোকটি যে নামাজ পড়বো বলল, আমরা যে সবাই বসে আছি, আল্লাহ আমাদের ঘরও যদি আমাদের এই জলসা শেষ করে ফজরের আউয়াল, আপনি কি বলে ফজরের নামাজের আগে এমন সময় যদি আমাদের মত হয়ে যায়, আল্লাহ বলে যাও, ওরা যতগুলো মানুষ বলেছিল বসেছিল ওদের সকলকে নামাজি বলে আমি আল্লাহ কবুল করে নিলাম। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আরেকটু আনন্দের সঙ্গে জোরে বলা যাবে। আল্লাহ নবীর দরবার শরীফের কথা বলতে গিয়ে, আমার নবী আপনার নবী দয়ার নবীর কথা বলতে গিয়ে আম্মা জান মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সময় বলল, মা তোমরা কেঁদো না, কেঁদো না, তোমার নবী আমার নবী দয়ার নবী আমার ঘরে চলে আসবে, আমার ঘরটা আলোয় আলোকিত হয়ে যাবে। আল্লাহ নবী আম্মা জান মা আয়েশার কথা বলতে গিয়ে আর এক বুখারী শরীফ হাদিসের মধ্যে পাওয়া যায়, আমার নবী আপনার নবী দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মসজিদে নববীর মধ্যে আছেন। এমন সময় ফজরের নামাজ পড়ে আল্লাহর নবী আসছেন না, বেলা 9টা বাজে, 9:30 10টা বাজে, 10:30টার সময় আম্মা জান মা আয়েশার ঘরে আল্লাহ রসুল আসলেন। আসার পর আম্মা জান মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার রসুল পাকের জন্য তিনি রান্না করছেন। আম্মা জান মা আয়েশাকে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সালাম দেওয়ার পরে আম্মা জান মা আয়েশার সঙ্গে আলাপ আলোচনা কথাবার্তা চলছে। আলোচনা করতে করতে আপনার এমন সময় জোহরের আজানের টাইম হয়ে যায়। যখনই জোহরের আজানের টাইম হয়ে যায়, আজানটা শুরু হয়ে গেছে, এই সময় আল্লাহর নবী মসজিদে নববীতে চলে গেলেন। আম্মা জান মা আয়েশাকে ছেড়ে দিয়ে মসজিদে নববীতে চলে গেলেন। নামাজ আদায় করে আম্মা জান মা আয়েশার কাছে আসছেন, যেই জায়গাতে আম্মা জান মা আয়েশা রান্না করছিলেন সেই জায়গাতে দেখতে পাওয়া যাচ্ছে না। এমন সে এদিক ওদিক তাকাচ্ছেন, আল্লাহর নবী আম্মা জান মা আয়েশাকে দেখতে পাওয়া যায় না। ঘরের দরজাটা যখন ঠেল দিয়েছে, দেখা যায় আম্মা জান মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সেজদায় গিয়ে আল্লাহ পাকের দরবারে কাঁদছেন। আমার নবী আপনার নবী দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কোনো প্রশ্ন উত্তর করলেন না। আম্মা জান মা আয়েশা ডুকরে ডুকরে কান্না দেখছেন। এমন সময় আম্মা জান মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেজদা থেকে ওঠার পরে আল্লাহ পাকের দরবারে দুটো হাত তুলে আবার কাঁদছে। যখন দোয়া চা কমপ্লিট হয়ে গিয়েছে, আমার নবী আপনার নবী দয়ার নবী আম্মা জান মা আয়েশাকে সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া আয়েশা। আম্মা জান মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে সালামের উত্তরটা দিয়ে বললেন, হুজুর আপনি আমার কাছে আপনি আগে কেন বলেন নাই? বলে আয়েশা মা ইউতিকে, তুমি কেন কাঁদছিলে তুমি আমাকে একটুখানি বলে দাও। বলে হুজুর বিয়াদবি ক্ষমা করবে, আজকে আপনি যখন নামাজ আদায় করতে চলে গেলেন আপনার জন্য আমি রান্না করছিলাম, এমন একটা আগুনের ঢিলা আমার হাতের মধ্যে এসে পড়েছে ইয়া রাসূলুল্লাহ। এমন যখনই আমার হাতের মধ্যে এসে পড়েছে, হাতটা ফুসা উঠে গেছে, জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গেছে। আমি চিন্তা করলাম আপনারা জুবান থেকে আমি শুনেছি একটা ছুঁচকে মাটিতে ভরে দেওয়ার পরে ছুঁচটা যখন তোলা হয় গায়ে যতটুকু মাটি লেগে থাকে জাহান্নামের আগুন ততটুকু দুনিয়ার বুকে এসছে ইয়া রাসূলুল্লাহ বললাম। কিন্তু এত কষ্ট এত জ্বালা যন্ত্রণা আমি সহ্য করতে না পেরে আমি সেজদায় গিয়ে আল্লাহ পাকের দরবারে আপনার উম্মাত উম্মাতির জন্য কাঁদছিলাম। আমার নবী আপনার নবী দয়া নেই বলে আয়েশা শুনে রেখে দাও, তোমার মতো কাল কিয়ামত পর্যন্ত আল্লাহর কোনো বান্দা বান্দি কোনো পুরুষ মানুষ তার ফ্যামিলি বাচ্চা কাচ্চার জন্য এমন সব ফজর থেকে এশা পর্যন্ত একটা টাইমকে নির্ধারিত করে এমন সময় তার পরিবার পরিজনের জন্য যদি চোখ দিয়ে পানি বার করে দেয়, কাঁদতে যদি পারে, কান্নার মতো যদি কাঁদতে পারে, আমার আল্লাহ পাক তার সারা জীবনের গুণাগুলোকে সারা দিনের গুণাগুলো মাফ করে দেবে। তার বাচ্চা কাচ্চাগুলোকে তার ফ্যামিলিকে আমার আল্লাহ পাক জান্নাতি বলে কবুল করে নেবে।